হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কী হতে চলেছে সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, ভিডিওটা হচ্ছে গীতা পাঠের সময় না পেলে শ্রীমদ্ ভগবদ্ গীতায় মূল তিনটি কথা বলা হয়েছে, সেই তিনটি কথা অবশ্যই তোমরা মেনে চলো যদি তোমরা প্রতিদিন গীতা পাঠ করার সময় না পাও। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে শ্রীমদ্ ভগবদ্ গীতার মাহাত্ম্য কতটা বেশি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতার মহান উক্তিটি বলেছিলেন এবং তার সাথেই ভগবান এটাও বললেন যে এই শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করার সময় বড় মাহাত্ম্য রয়েছে, মানে গীতা পাঠের একটা বিশাল বড় মাহাত্ম্য রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এমন তিনটি বিষয়ের কথা বলেন যে তিনটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনেও শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে। তাই বন্ধুরা, শ্রীকৃষ্ণের সেই কথাটি তোমরা মেনে চলবে এবং আমাদের প্রতিটা দিন আনন্দময় হবে। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতা জুড়ে তিনটি মূল কথা তিনি বারবার বলে গেছেন, যেটা আমাদের মেনে নেওয়া উচিত, সেটা আমাদের প্রত্যেককে অনুসরণ করা উচিত। বহু মানুষ আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করেন বা গীতা শ্রবণ করেও এই তিনটি মূল কথা উপলব্ধি করতে পারেন না। আর আপনাদের জানিয়ে রাখি, এই তিনটি বিষয়ের মধ্যে লুকিয়ে আছে সমগ্র গীতার মূল সারকথা। মানে হচ্ছে গীতার যে একটা মূল আছে, সেই মূল সারকথাটা লুকিয়ে আছে। আজ এই ভিডিওর মাধ্যমে সেই তিনটি বিষয়ের কথা আমি আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা, যেটা জানার পর আপনারা অবাক হবেন যে পরমেশ্বর ভগবান সমগ্র ভগবদ্ গীতা জুড়ে এই কথাগুলি বারবার কেন বলে গেছেন। তাই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। যদি এই বিষয়গুলি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে জীবনে সহজ হয়ে উঠবে, আপনার জীবনও অনেক সুন্দরভাবে গড়ে উঠবে। আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা, ভগবান শ্রীকৃষ্ণের করুণা বা আশীর্বাদ তাহলে তুমি নিজেও পাবে। এই তিনটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে গিয়ে মনের মধ্যে অশান্তি দূর হয়ে গিয়ে ভালো সময় আসবে। আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালো হবে। তাহলে আসুন দেরি না করে শুনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্ গীতার মূল তিনটি সার কথা কি কি।
এই তিনটি সারকথা আপনাদেরকে তিনটি সুন্দর কাহিনীর মাধ্যমে বোঝাবো। সেই তিনটি কাহিনী কি জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা প্রত্যেকে দেখো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা অনেক কিছুই ভিডিওর মধ্যে মিস করে যাবে। নাম্বার 1, একবার নারদ মুনির প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য। কাজ সেরে বাড়ি ফিরে যাওয়ার পথে এক ধার্মিক ব্রাহ্মণ নারদ মুনিকে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, হে নারদ মুনি, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদ মুনি উত্তর দিলেন, হ্যাঁ। তখন সেই ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন, তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দ উপভোগ করব? নারদ মুনি তার কথায় সম্মতি জানিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি নিশ্চয়ই জানাবো। তখন সেই ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন, তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন? সে বলল, হ্যাঁ অবশ্যই, আপনি যেটা বলবেন আমি তাকে জিজ্ঞাসা করতে পারবো। কিছুক্ষণ পর এক মুচি যে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল জিজ্ঞাসা করলো যে আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? তার উত্তরে সে বলল যে হ্যাঁ যাচ্ছি। নারদ মুনি পুনরায় সম্মতি জানিয়ে বললেন যে তিনি প্রভু নারায়ণের সঙ্গেই দেখা করতে যাচ্ছেন। তখন সেই মুচি তাকে জিজ্ঞাসা করলো, তাহলে আপনি প্রভুকে কি একটা কথা জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং আমার সংসারে সুখ শান্তি ফিরে পাব? আপনি যদি প্রভুকে জিজ্ঞাসা করেন তাহলে খুব ভালো হয় এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দ উপভোগ করতে পারবো। তখন নারদ মুনি তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি প্রভুকে জিজ্ঞাসা করব। এই বলে নারদ মুনি সেখান থেকে প্রস্থান করলেন এবং বৈকুণ্ঠে গিয়ে সে নারায়ণের সঙ্গে দেখা করলেন। কথা মতো তিনি নারায়ণের কাছে গিয়ে সেই দুই ব্যক্তির অর্থাৎ ব্রাহ্মণ এবং মুচির মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করলেন। দুজন ব্যক্তির কথা শোনার পর উত্তরে নারায়ণ কি বললেন তোমরা জানতে চাও? তাহলে অবশ্যই ভিডিওটা দেখো। বন্ধুরা, মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে। নারদ মুনি তখন নারায়ণকে জিজ্ঞাসা করলেন, কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে, তার কি ফলাফল হবে, তাকে আমি গিয়ে কি উত্তর দেব, তুমি বলে দাও। উত্তরে নারায়ণ বললেন, ব্রাহ্মণকে আরও আরেকবার জন্মগ্রহণ করতে হবে এবং সংসারের জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। সে কত জন্মে মুক্তি পাবে সেই ব্যাপারে এখনও কিছু বলা যাচ্ছে না।
তখন প্রভু নারায়ণ তাকে বললেন, তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে, শুধু তোমাকে একটা কাজ করতে হবে। সে তখন বলল যে কি কাজ? তখন বলল, এর কিছুদিন পর নারদ মুনি পৃথিবীতে এসে সেই ব্রাহ্মণের সঙ্গে দেখা করলেন এবং তুমি তো প্রভুর সাথে দেখা করলে, প্রভু বৈকুণ্ঠ ধামে কি করছিলেন? উত্তরে নারদ মুনি বললেন, প্রভু সূচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটি হাতিকে পার করছিলেন। তখন সে অবাক হয়ে বলল, এই ব্যক্তির ভগবানের উপর সত্যিকারের আস্থা বা বিশ্বাস কোনোটাই নেই, এর জ্ঞান হলো পুঁথিগত। তারপর নারদ মুনি এখান থেকে চলে গেলেন এবং মুচির সাথে দেখা করলেন। নারদ মুনি মুচিকে দেখে বলল, তুমি তো প্রভুর সাথে দেখা করতে যাচ্ছ। তখন সে বলল, উত্তরে নারদ মুনি বলল, হ্যাঁ যাচ্ছি। সূচের ছিদ্র একটি হাতিকে পারাপার করছিলেন। নারদ মুনি সেই কথা শুনে সে বলল, আমার প্রভু সত্যিই অদ্ভুত, তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন, কিন্তু তিনি সব কিছুই করতে পারেন, মানে এমন কিছু নেই যে সে পারে না। নারদ মুনি তখন মুচিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই বিশ্বাস করো যে প্রভু একটি সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পার করেছিলেন? এটা কি করে সম্ভব? তখন উত্তরে মুচি বলল, মুনিবর, তুমি তো দেখতেই পাচ্ছ যে আমি এই বড় অশ্বত্থ গাছের তলায় বসে জুতো সেলাই করি। তুমি দেখো, রোজ অসংখ্য ফল গাছ থেকে মাটি পড়ছে এবং প্রতিটি ফলের বীজের মধ্যে এরকম আরও একটি বড় অশ্বত্থ গাছের বীজ রয়েছে, গাছ সুপ্ত অবস্থায় সেটি রয়েছে। যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় বীজ থাকে, অর্থাৎ ঈশ্বরের প্রকৃত বিশ্বাসী হলো এই ভৌতিক জগতের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। তাই বন্ধুরা, এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি, কিন্তু ঈশ্বরের পক্ষ অসম্ভব কিছু নেই, এই বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত। তিনি পারেন না এমন কোনো কাজ কখনো নেই। অর্থাৎ প্রথম মূল কথাটি হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস। এবারে আপনাদের বলবো দ্বিতীয় কথাটি। এখানে একজন মহিলা ভক্ত ছিলেন, যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর তিনি রান্না করতেন, তারপর সেই খাবার খেয়ে তিনি ভগবানের পূজা করতেন। একদিন তার বাড়িতে এক আত্মীয় আসলো। সেই আত্মীয় তাকে ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিনি বেলা পুজো করতে ভগবানকে না দিয়ে কিছুই খেতেন না, মানে তিনি অনেক বেলায় পুজো করতেন কিন্তু ভগবানকে না দিয়ে খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে এই মহিলা খেয়ে তারপর ভগবানের পুজো করেন, তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই ভক্ত মহিলাকে বললেন, তুমি কি জানো না খেয়ে দিয়ে ভগবানের পুজো দিতে নেই? এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পুজো সবসময় শুদ্ধভাবে না খেয়ে দিতে হয়। তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে।
এই কথা শুনে মহিলা পরের দিন মানে থেকে না খেয়ে পুজো দিতে থাকেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে ভগবানের পুজো দিতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পুজো করতে পারতেন, মন তার শান্ত থাকতো। কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পুজো দিতে শুরু করলেন, তখন থেকে তিনি 10-15 মিনিটের বেশি আর পুজো করতে পারছেন না। মন তার অশান্ত এবং চঞ্চল হয়ে উঠল। এরকমই একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা করতে এলেন। তিনি এই সাধুকে দেখে তার এইসব ঘটনা খুলে বলতে লাগলেন। সে যে আত্মীয় তাকে এসে বলেছে যে না খেয়ে পুজো দিতে, কিন্তু সে আগে পুজো দিত। তখন সে বলল, মা পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের খিদে দিকে মন দেবে কি করে? মন তো বারবার ক্ষুধার দিকেই চলে যাবে তোমার। তাই তোমার মন যেটা চায় তুমি সেটাই করো। তোমার মন যদি বলে যে খেয়ে পুজো করলে তুমি খুশি বা ভগবান খুশি হয়, তো তুমি সেটাই করো। কে কী বললো সেদিকে কান দিও না। কিন্তু বন্ধুরা, সম্ভবত আমরা কিন্তু প্রত্যেকেই না খেয়েই ভগবানের পুজো করি, কেউ কিন্তু খেয়ে ভগবানের পুজো করি না, এটাই নিয়ম বলে আমরা মানি। যাই হোক বন্ধুরা, শ্রীমদ্ ভগবত গীতায় এটাই বলা আছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবার আমি ভিডিওটা শেষ করব। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো সবাই জানো। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।